কাদম্বরী গ্রন্থটি কে লিখেছিলেন? ভারতমুনি, বরাহমিহির, জয়দেব, বাণভট্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাণভট্ট। উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে তা হল সালোকসংশ্লেষণ, শ্বসন, ক্ষয়, খনিজ পদার্থের শোষণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালোক সংশ্লেষণ। নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, বিষ্ণুগুপ্ত, সমুদ্রগুপ্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রথম কুমারগুপ্ত। নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? Malaria, athlete's foot, polio, pneumonia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পোলিও। লোনার হ্রদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, গুজরাটে, রাজস্থানে, লাদাখে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্রে। মাহমুদ খিলজিকে পরাজিত করে চিতোরগড়ে কে বিজয়স্তম্ভ স্থাপন করেছিলেন? পৃথ্বীরাজ চৌহান, জয়চাঁদ গাদাওয়াক, রানা কুম্ভ, রানা সংগ্রাম সিং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রানা কুম্ভ। নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায়? প্রথম সাতকর্ণী অশোক, দ্বিতীয় পুলকেশী ধর্মপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রথম সাতকর্ণী। বাজার দর নিয়ন্ত্রণ কে প্রচলন করেন? আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন বলবন, কুতুবউদ্দিন আইবেক, দ্বিতীয় বাহাদুর শাহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলাউদ্দিন খিলজি। আমাদের শরীরে বিপাকীয় প্রতিক্রিয়া কোনটি দ্বারা বাহিত হয়? প্রোটিন, কার্বোহাইড্রেট, লিপিড, লবণ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রোটিন। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? ডলার, কিনা, পেসো, দিনার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে peso. The race of my life এটি কার আত্মজীবনী? মেরি কম, মিলখা সিং, যুবরাজ সিং, আর কে নারায়ণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিলখা সিং। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর, দোদাবেতা, জিন্দাগাদা, আনাইমুদি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিন্দাগাধা। লিটমাস পাওয়া যায় কোথা থেকে? লাইকেন থেকে, ছত্রাক থেকে, শৈবাল থেকে, মস থেকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাইকেন থেকে। গান্ধী আরডোইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালে, উনিশশো বিশ সালে, উনিশশো একত্রিশ সালে, উনিশশো বত্রিশ সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একত্রিশ সালে। নিচের কোনটি জিকা ভাইরাস বিস্তার লাভ করে? ইঁদুর, মশা, মাছি, শূকর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশা। নীল বিদ্রোহের সময় ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Dufferin, Lord Elgin, Lord Irwin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে লর্ড ক্যানিং। গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলে? মহাভিনিষ্ক্রমণ, ধর্মচক্র প্রবর্তন, মহাপরিনির্বাণ, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? Hydrochloric acid, lactic acid, malic acid, uric acid.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আলাউদ্দিন খিলজির দাস সেনাপতি কে ছিলেন? মালিক কুফুর, নাসিরুদ্দিন শাহ, উলুগ খাঁ, জুনা খান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালিক কাফুর। উৎসবের শহর নামে পরিচিত কোন শহর? উদয়পুর, পুনে, জয়পুর, মাদুরাই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাদুরাই। হরপ্পান সিল কি ধাতু দিয়ে তৈরি হতো? ব্রোঞ্জ, লোহা, স্টিয়াটাইট, তামা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টিয়াটাইট। সাতবাহন বংশের রাজধানী কোথায় ছিল? তক্ষশিলা, মথুরা, প্রতিষ্ঠান, উজ্জয়িনী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রতিষ্ঠান। বজ্রপাতের দেশ কাকে বলা হয়? কুইটো, হাওয়াই দ্বীপ, ভুটান, কিউবা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। নাবার্ডের কাজ হল গ্রাম উন্নয়ন, শিল্প উন্নয়ন, রেলপথ উন্নয়ন, শহর উন্নয়ন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রাম উন্নয়ন। কোন বইটি জ্যোতিষশাস্ত্রের উপর রচিত? রমক সিদ্ধান্ত, হোরাশাস্ত্র, ব্রহ্ম সিদ্ধান্ত, মনুসংহিতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হোরাশাস্ত্র। দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? শরাবতী, মান্ডবী, কাবেরী, চম্বল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্ডবী। গুপ্ত বংশের সম্রাট সমুদ্রগুপ্তের উপাধি কী ছিল? কবিরাজ, একরাট, কুনিক, শিলাদিত্য।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কবিরাজ। বেলে পাথর কোন প্রকার শিলার উদাহরণ? অপত্রগত শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাললিক শিলা। তিমির গমন অঙ্গের নাম কি? ফ্লাজেলা, প্যান্ডেল, কর্ষিকা, টিউবফিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যান্ডেল। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? ম্যাকমোহন রেখা, র্যাডক্লিফ রেখা, ডুরান্ড রেখা, সিগফ্রাইড রেখা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাকমোহন রেখা। কোন গাছের মূল পুরুষের শক্তি পাঁচ গুণ বাড়িয়ে তোলে? শিমুল মূল, জিনসেং মূল, হাতির সুরের মূল, কালোমেঘ মূল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং মূল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।